এখন বাজে সকাল 6টা। দেখো ছেলেকে রেডি করে দিয়েছি, ও যাচ্ছে স্কুলে। আর জানো তো এখন এই যে শীতকাল পড়েছে, সেই জন্য কুয়াশায় চারিদিকটাই ভর্তি হয়ে গেছে। তো ছেলেকে এখন তার বাবা ছাড়তে যাচ্ছে। অন্যদিন তো আমি চলে যাই, তবে আজকে আর আমি যাচ্ছি না, কারণ এই যে কুয়াশা আছে না, এই কুয়াশায় গেলে আমার একটু ঠান্ডা লেগে যাচ্ছে। ছেলে চলে গেল এখন স্কুলে। তো অরণ্য সুন্দরী চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। কুয়াশার চাদরে মোড়া শীতের সকালে আমার পুরো পরিবারের সমস্ত বন্ধুদের জানাচ্ছি শুভ সকাল। ভিডিও শুরু করার আগে বড়দের জানাই প্রণাম, ছোটদের জন্য রইল অনেক ভালোবাসা। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো নিশ্চয়ই তোমরা ভালো আছো, আগামী দিনেও ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও আমার পরিবারের সবাই খুব ভালো আছি। ভিডিওটা প্রথম থেকে দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে কেমন লাগলো। এখন ছেলেকে ছেড়ে দিয়েছি স্কুলে যাবার জন্য। আর এখন এসে পরে প্রথমে এই যে এই কাজটা আমাকে করে নিতে হয়, বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি। তো জানো তো বন্ধুরা, আমাদের এখানে বেশ ভালোই ঠান্ডা পড়েছে। মানে ভালোই ঠান্ডা বলতে এতটা জলদি জলদি যে এতটা বেশি ঠান্ডা পড়বে বুঝতে পারিনি। তাই কাল রাত্রিতেও বেশ ঠান্ডা লেগেছে। তো সেই জন্য না মনে হচ্ছে এই কাঁথা দিয়ে ঠান্ডাটা একেবারেই যাবে না, মোটা কিছু বের করতে হবে, মানে লেপ তোষক বা ব্ল্যাঙ্কেট এইসব কিছু ব্যবহার করতে হবে। ঠান্ডাটা যে এত জলদি এতটা বেশি পড়বে বোঝার বাইরে। তো ভাবছি কালকে হয়তো রোদে দিতে হবে জিনিসগুলো। কিন্তু ঠান্ডা যতই বেশি পড়ুক বা কম পড়ুক, মশার উপদ্রব কমেনি, তাই এই শীতকালেও মশারি কিন্তু টাঙাতে হচ্ছে। আমাদের এখানে গ্রাম, তো অনেকেই জানো যে হয়তো গ্রামে মশা টশা কম হয়, কিন্তু না, এরকম কোনো ব্যাপার নয়। গ্রাম হলেও না এখানে অনেক মশা। একটু যদি মশারি না টাঙাই বা কারেন্ট যদি চলে যায় কোনো কারণে মশারি টাঙানো না থাকে, তখন এত মশা কামড়াবে যে এত ঘুমের ডিস্টার্ব হবে, খুব বিরক্তি লাগে। সেই জন্য মশারিটা টাঙিয়েই ঘুমাই। চারিদিক থেকে চাদরটা একটু ভালো করে পেতে দিচ্ছি।
দেখো চাদরটা সেদিকে একটু বেশি করা হয়েছিল, ওই জন্য বেশি রাখার জন্য এদিকটা একটু খুলে গেল যখন চাদরটা ঠিক করলাম। তো যাই হোক, পরে আবার ঠিক করে নেব কোনো সময়। এখন দেখো জানালাটা আমি খুলে দিচ্ছি, যেহেতু সকাল হয়ে গিয়েছে। শীতের সকালে যতই কুয়াশা থাক খুব তাড়াতাড়ি রোদ ওঠে। আর জানালাটা খুলতেই দেখো চারিদিকটা কীরকম রোদ দেখা যাচ্ছে। বিছানাপত্র গুছিয়েই ঝাড় দেবো। তো ঝাড় দেওয়ার আগে চারিদিকের জিনিসপত্র যেমন গোছাতে হয় সেরকম আলনাটাও একটু গুছিয়ে নিই, কারণ এদিক ওদিক জিনিসপত্র পড়ে থাকে, আলনাতেও ঝুলতে থাকে। তাই আলনাটা সকালবেলা একটু গোছ না করলে মনে হয় যেন অনেক জামাপত্র আলগোছ হয়ে রয়েছে, কীরকম একটা বিচ্ছিরি দেখতেও লাগে। তাই প্রতিদিন সকালে আলনাটা একটু গুছিয়ে নিচ্ছি। জামা কাপড়গুলো গোছানোর সময় দেখো কারেন্ট চলে গেল, আর এটাই একটা সমস্যা। যদি কারেন্ট চলে যায় তাহলে আমাদের বাড়িতে কিচ্ছু দেখা যাবে না। যদিও আমার রুমটাতে দুদিকে জানালার জন্য কিছু আলো আসে, তবে বাকি রুমগুলো কিচ্ছুই দেখা যায় না। এই রুমটা ঝাড় দিলেও বাকি রুমগুলো ঝাড় দিতে অনেক কষ্ট হয়, মানে লাইন যদি চলে যায় তখন আমাকে লাইট নিয়ে ঝাড় দিতে হয়। লাইটটাও খুঁজলাম ড্রেসিং টেবিলের কাছে, মনে হচ্ছে অন্য কোথাও রেখেছি। এখন দেখো বন্ধুরা, এই যে কাচা ধোয়া করে নিচ্ছি। তো ঝাড় দেওয়ার ভিডিওটা তোমাদের সাথে না একটুও শেয়ার করতে পারলাম না, কেন জানো তো? ওই যে লাইন চলে গেছে, আর লাইন চলে গেলে খুব কষ্ট করেই ঝাড় দিতে হয়, কারণ আমাদের বাড়িটা পুরো অন্ধকারের মতন, তোমরা তো জানোই। ঝাড় দেওয়া, বাসন মাজা এইগুলো করে নিয়েছি। এখন এই কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো কেচে নিয়ে এসেছি, এখন রোদে মেলে দিচ্ছি। সকালবেলায় একটু ঠান্ডা লাগে মনে হয়, প্রথমটার দিকে কাজ করতে গেলে না খুব ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছিলো। তবে একবার যদি কাজ করতে শুরু করো দেখবে বন্ধুরা বাড়ির সমস্ত কাজ করা হয়ে যাবে, তখন আর মনেই হবে না যে ঠান্ডা লাগছে। কেন বলো তো? ওই যে একটা চাপ থাকে যে কাজগুলো কখন শেষ করব। সেই জন্য ঠান্ডা জিনিসটা আমাদেরকে ছুঁতে পারেনি, বিশেষত বাড়ির বউদের জন্য। কি ঠিক বললাম তো? জামা কাপড় মেলে দিয়ে এখন ঘাসগুলোর দিকে তাকাচ্ছিলাম যে ঘাসগুলো কতটা বড় হয়েছে বা ছোট হয়েছে। দেখলাম যে না, ঘাসগুলো আর বড় হয়নি, মানে অনেকটাই কমে যাচ্ছে, শীতকাল পড়ছে, শুকনো হয়ে যাচ্ছে। গেটটা কেউ খুলে রেখেছিল, তাও আবার অর্ধেকটা লাগানো অর্ধেকটা খোলা। এখন আমি গেটটা ভালো করে উপর দিকে লকগুলো তুলে লাগিয়ে নিয়েছি, তারপর গেটটা ঠিকঠাক করে লকগুলো নামিয়ে লাগালাম। এখন আর কেউ খুলতে পারবে না। আমাদের বাড়িতে যে দুটো ট্যাপ দিয়েছিল সে দুটো একটাতে জল পড়ে, আর এই ট্যাপটার যে কী হয়েছে জানি না, এইটাতে একটুও জল পড়ছিল না। তাই দুদিকে দুটো লকই ঠিক করে ঘোরাচ্ছিলাম যদি জল পড়ে, কিন্তু দেখলাম না, এটাতে কোনো অসুবিধা আছে যার জন্য জল পড়েনি। তো জামা কাপড় মেলে দেওয়ার কিছুক্ষণ পরে জানো তো বন্ধুরা, এই যে এতটা মেঘ ধরে দিয়েছে। মানে মেঘটা যে ধরেছে তা নয়, কিন্তু মেঘলা মেঘলা হয়ে গেছিলো। তাই আমি জামা কাপড় তুলতে গিয়েছিলাম। আর এইখানে এসেই দেখছি কিছুক্ষণের মধ্যেই কীরকম একটু একটু রোদ দিয়ে দিল। খুব অবাক লাগলো। এই বাড়িতে ঢুকে দেখলাম মেঘলা আবহাওয়া, তারপরে 2-4 মিনিটের পরেই দেখছি একটু রোদ দিয়ে দিচ্ছে। তাই ভাবছি আর জামা কাপড় তুলবো না। তো জামা কাপড় তুলতে এসে জানো তো একটা এমন জিনিস দেখেছি, মানে এখন ওটা কিন্তু দুধ পাচ্ছে, একটুও দেখা মিলে না। আর এই একটা ফল দেখো, তোমরা অনেকেই চিনে থাকবে। আমি তো ছোটোবেলায় এই ফলটা অনেক দেখেছিলাম, তবে বড় হতে আর দেখতে পাওয়া যায়নি। এটা বনের মধ্যে ফলটা হয়। তো দেখো তোমরা কি আমি দেখাচ্ছি। এই যে একটা পাথর রয়েছে, এই পাথরের ওপরে উঠে যাচ্ছি। তারপরে পাঁচিরে দেখো কত লত লতভাবে গাছটা উঠেছে। এই দেখো বন্ধুরা, লাল লাল পেকে গিয়েছে। এটা কি বলো তো? এটা হচ্ছে বনকুঁদরি। বনকুঁদরি হয়তো অনেকেই খায়, আবার অনেকেই খায় না। তো আমরা এটা না ছোটোর সময় অনেকেই বিষফল বলতো বলে বিষফল হিসেবেই চিনি, সেই জন্য এটা আর আমাদের সব বাড়িতে খাওয়াও হয় না, আর আমরা মানে মুখেও নিতাম না ছোটোর সময়। তো এই বিষফলটা না অনেকবার অনেক বিভিন্ন কারণে না ছোটোবেলায় খেলাধুলার সময় বা পিকনিক হিসেবে যখন মজা করে খেলতাম তখন কিন্তু রান্নাও করেছি। আর এটা অনেক বছর দেখতে পাইনি, আজ দেখতে পেলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা ভুল করে অনেকেই কিন্তু কুঁদরি ভেবে থাকবে, তবে সেরকম না, এটা হচ্ছে বনকুঁদরি। এটা খাওয়া কিন্তু ভালো নয়, যেটা আমি শুনেছি। তো বনকুঁদরিটা দেখার পরে যখন নামলাম তখন আমি এই জিনিসটা দেখে তো অবাক হয়ে গেলাম। তো দেখো বন্ধুরা কি জিনিসটা, আর এটা যেই না আমি দেখলাম, তো দেখে করে আমার মনের মধ্যে না একটা ভয় জেগে গেল। এই যে এত বড় সাপের খোলসটা, এত বড় সাপের খোলস দেখে না আমার মনের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হলো। কেন বলো তো? এই বাড়ির সামনেই যেখানে জামা কাপড় মিলছি, ছেলে আসছে খেলাধুলা করতে, মানে সবসময় ব্যবহার করার জায়গায় এইরকম একটা সাপের খোলস দেখে সত্যি খুব ভয় লাগলো। সাপ তো থাকতেই পারে, কারণ আমরা গ্রামে থাকি, কিন্তু তাই বলে যে সামনাসামনি এত বড় একটা সাপের খোলস দেখতে পাবো, তার মানে হয়তো সাপটা পাশাপাশিও থাকতে পারে। সেই কারণে না মনের মধ্যে একটু খুব খুব করে আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। খুব ভয়ও লাগছিলো, কারণ ছোটো বাচ্চার ক্ষেত্রে ও তো আর দেখে শুনে অত চলাফেরা করতে পারবে না। তো যাই হোক, এই সাপের খোলসটা দেখে না একটু ভয়ও লেগে গিয়েছিলো। আর দেখো কত বড় সাপের খোলসটা। এটা না ঘাসের ভেতর দিকে আরও অনেকটা লম্বা আছে, যেটা হয়তো তোমরা দেখতে পাচ্ছ না। আর আমি ওটা ওই যে নিচ থেকে ওই যে পাথরটা রয়েছে ওটার নিচে রয়েছে, তাই টেনে দেখাতেও পারছি না। তো খুব ভয় লাগলো। এরপর চলে এলাম বাড়ির মধ্যে। এখন ছেলেকে খেতে দেবো।
আজকে করেছিলাম ভাত, ডিমের ঝোল আর একটা তরকারি। তো এইগুলো দিয়ে এখন ছেলেকে খেতে দিচ্ছি। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার কালকে দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।